আমি যেই বাড়ি এত কষ্ট করে বানাইলাম, এসি লাগাইলাম, টাইলস করলাম, সুন্দরভাবে সাজাইলাম, এই ঘর থেকে মুহূর্তের মধ্যে আমার সন্তানগুলা বের করে দিবে। আমাকে টাইলসের মধ্যে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, একদিন, সর্বোচ্চ দুই দিন আমাকে টাইলসের মধ্যে শোয়াইবে। তারপরে আমাকে অটোমেটিক আমার ঘর থেকে আমার আত্মীয় স্বজনরা, আমি যার জন্য পাগল হয়েছিলাম, যার জন্য রিজিকের তালাশে আমি রাতকে দিন বানাইলাম, দিনকে রাত বানাইলাম, বছর কি বছর বিদেশের বাড়িতে আমি অবস্থান করলাম, না জানি আমার সন্তান কষ্ট করবে, না জানি আমার পরিবার কষ্ট করবে, না যেন আমার আত্মীয় স্বজন কষ্ট করবে, এই চিন্তায় আমি লিপ্ত হয়ে সর্ব অবস্থায় আমি শুধু কষ্টই করলাম, কষ্টই করলাম। কিন্তু আজ আমার কবরের জগতে কে থাকবে? আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করতে এক সেকেন্ড দেরি হবে না। আমার আপনজনরা চতুর্দিকে পাগল হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, এমুকে দুনিয়াতে নাই। এখন এই সময় তাড়াতাড়ি খুন্তি নিয়াও, কোদাল নিয়াও, দা নিয়ে বাঁশ কাটো, তাড়াতাড়ি গরম পানি করো, তাড়াতাড়ি হাটিয়ানা তৈরি করো। সকলেই যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে, সকলে একে একে ঘর থেকে আমাকে বের করে দিবে। আস্তে আস্তে আমাকে গরম পানি দিয়ে গোসল করাইবে। গোসল করানোর পরে আমার সন্তানগুলো আমার হাঁটির মধ্যে ধরবে, আমার হ্যাঁ ভাতিজা, আমার আত্মীয় স্বজন সকলে হাটিয়ার মধ্যে ধরবে। আজও কেউ তা বলবে না যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, আমার জন্য কত কষ্ট করেছে, আমার বাবাকে আমি যাইতে দিব না। ও মুরব্বী বাবা, আশি বছর অতিবাহিত হয়েছে। একদিন একটা সময় এমন ছিল, আমি নৌজোয়ান ছিলাম, আমার হাতটা সঠিকভাবে চলতো, এই পা দিয়ে আমি বদল বাজারে হাঁটতে যাইতাম, আমি এই পা দিয়ে নন্দনপুর বাজারে হেঁটে হেঁটে যাইতে পারতাম, এই পা দিয়ে আমি সোহেলপুর waz mahfil আমি যাইতে পারতাম। আজকে আমার পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর অতিবাহিত হয়ে গেল, আমার পা তো আর আগের মতো চলে না, আমার হাত তো আর আগের মতো কাজ করে না, আমার জবান দিয়ে তো আমি আগের মতো আর কথা বলতে পারি না। আমার দুটি চোখ দৃষ্টি শক্তি কত সুন্দর ছিল, এই দৃষ্টি শক্তি দিয়ে তো আমি আজ চোখে ভালোভাবে দেখি না। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যখন দুনিয়াতে আগমন করেছিলে তোমার দৃষ্টি শক্তি ছিল, কার্যকারিতা ছিল না। তোমার শ্রবণ শক্তি ছিল, ওই শ্রবণ শক্তি দিয়ে তোমার মা যখন তোমাকে ডাক দিত তুমি শুনতে পারত না। তোমার জবান ছিল, জবান দিয়ে কথা বলতে পারত না। আমি আল্লাহ তাআলা জবানের শক্তি দান করলাম, চোখের শক্তি দান করলাম, জিহ্বার শক্তি দান করলাম। এই চেহারার মধ্যে এত সুন্দর একটা আকর্ষণ, মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, তুমি যা কিছু বলবা তোমার জবান দিয়ে সব কিছু আতিক লিখিত অবস্থায় থাকবে, সংরক্ষিত থাকবে আল্লাহর কাছে। আল্লাহ বলেন, এই জবান দিয়ে তিনশো ষাটটা স্বাদ গ্রহণ করার মতো আমি আল্লাহ তাআলা তোমার জিহ্বার মধ্যে দান করলাম। এই জিহ্বার মধ্যে আমি কোনটা মজা, কোনটা তিতা, কোনটা মিষ্টি সব কিছু আমি অনুভব করতে পারি এই জিহ্বার মাধ্যমে। আল্লাহ বলেন, বান্দা তুমি কি একটু লক্ষ্য করো না, এই জিহ্বাটা তোমাকে কে দান করলো?
তোমাকে এই শক্তিটা কে দান করলো বান্দা? ও বান্দা, তুমি না চাইতে এই দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তাআলা দান করলাম, তারপরও আজ তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না। আজকে এত সুন্দর মাহফিল, এত সুন্দর মজমা, এই মজমার মধ্যে তুমি আসার তোমার শক্তি নাই। ও বান্দা, তুমি বলো তোমার সময় নাই, তোমার সময় নাই, একদিন সময় পুড়িয়ে যাবে, আর ইচ্ছা করলে তুমি সুযোগ পাইবা না। আল্লাহ হাসরের ময়দানে যখন আমাদের কাছে আমল নামা পেশ করবেন, আল্লাহ বলেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা যখন হাসরের ময়দানে আমল নামা পাবেন, আমল নামা যখন বাম হাতে চলে আসবে, বান্দা আফসোস করবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। ও আল্লাহ, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। হাসরের ময়দানে বান্দার আমল নামা যখন বাম হাতে এসে যাবে, বান্দা তখন আফসোস করবে আর বলবে, মা লিহাযাল কিতাব, এ কেমন কিতাব যেই কিতাবের মধ্যে ছোট বড় শিরকি বেদাতি প্রকাশ্যে গোপনে যা কিছু আছে সব কিছু এই কিতাবের মধ্যে সংরক্ষিত। আমি রাতের গভীরে কার সাথে খারাপ আচরণ করেছিলাম, রাতের গভীরে আমি সকলে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি মোবাইলের মাধ্যমে আমি জিনার কাজ করেছি, আমি টেলিভিশনের মাধ্যমে খারাপ কাজ করেছি, আমি অন্য নারীদের সাথে আমি জিনার কাজ করেছি রাতের গভীরে। বান্দাকে আল্লাহ লক্ষ্য করে বলবেন, বান্দা এই সব কিছু তুমি করেছো কিনা? বান্দা অস্বীকার যাবে। আল্লাহ বলবেন ফেরেশতাকে, হে ফেরেশতা, বান্দার জবানটাকে বন্ধ করে দে। বান্দার জবান বন্ধ হয়ে যাবে। এবার বান্দার হাত সাক্ষী দিবে, বান্দার চোখ সাক্ষী দিবে, বান্দার পা সাক্ষী দিবে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সাক্ষী দিবে। আল্লাহ বলবেন, হাত্তা ইজা মা জা উহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বান্দার হাত তখন সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে, বান্দার পা সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে, বান্দার জবান বন্ধ হয়ে যাবে, বান্দার দুটি চোখ আল্লাহর কাছে সাক্ষী দিবে বান্দার বিরুদ্ধে। তখন বান্দা ওই সময় লক্ষ্য করে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমার চামড়া, আজও তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিলে, অথচ এই চামড়ার জন্য আমরা কি না করি। আমার সুন্দর চেহারাটাকে সাজানোর জন্য আমি সোনো দেই, ফেয়ার লাভলি ব্যবহার করি, আমি পাউডার ব্যবহার করি, তেল ব্যবহার করি, কত সুন্দর রাখার জন্য বিভিন্ন আইটেমের ফেস ওয়াশ আমি ব্যবহার করি। আমার এই সুন্দর চেহারাটা যেন আরো সুন্দর থাকে। আমার চেহারার মধ্যে যদি একটু ময়লা পড়ে যায়, তখন আমি আফসোস করি আমার চেহারাটা বদলি হয়ে গিয়েছে। রৌদ্রের মধ্যে যখন আমি অবস্থান করি, আমি বলি, আরে আমার চেহারাটা তো পুড়ে গিয়েছে। তখন আমি কত কিছু ব্যবহার করি। ওই সময় আল্লাহ তাআলা বান্দাকে যখন জবান বন্ধ করে দিবে, একটা সময় বান্দার চামড়া সাক্ষী দিবে, তখন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, বান্দা বলবে, হাইরে আমার চামড়া, তুমিও কি আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিলে? তখন আফসোস করতে পারবেন, আর লাভ হবে না, লাভ হবে না। ও বাবা, এই দুনিয়া হলো চিরস্থায়ী না, এটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। পরকালের জগৎ হলো অনন্ত অসীমকালের জন্য। আল্লাহ বলেন, এই অল্প দুনিয়াতে আমি তোমাকে অল্প দিনের হায়াত দিয়ে পাঠিয়েছি। অল্প দিনের হায়াত যখন শেষ হয়ে যাবে তখন তুমি অনন্ত অসীমকাল ওই জগতে পাড়ি দিতে হবে। ওই জগতের শুরু আছে আর শেষ নাই। বাবারে, কবরের জগতে শুরু আছে আর শেষ নাই। ওই জগৎ থেকে কিন্তু আর আপনি ইচ্ছা করলে পার পাবেন না। আপনি যখন বদলের বাড়িতে বদলের বাজারে যখন বিপদে পড়ে যাবেন, আপনার বাবাকে কল দিলে বাবা দৌড়াইয়া যাবে আপনাকে রক্ষা করার জন্য। আপনার ভাইকে যখন আপনি ফোন দিবেন, আপনার ভাই আপনাকে পাগলের মতো দৌড়াইয়া যাবে লক্ষ্য আপনাকে রক্ষা করার জন্য। কিন্তু কবর থেকে কিন্তু আর কেউ আপনাকে আপনাকে রক্ষা করতে পারবে না। কবর থেকে আপনি চলে যাবেন, আর কোনোদিন কবর থেকে ফিরে আসতে পারবেন না। আপন রমরা যখন কবরের জগতে রওনা হয়ে যাবে, ওই কবরের জগতে রওনা হয়ে যাওয়ার পরে মানুষগুলা যখন আস্তে আস্তে চলে আসবে, তখন লাশটা বলবে, আমাকে কোথায় তোমরা নিয়ে যাও? লাশটা চিৎকার করবে আর বলবে, আমাকে তোমরা কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও? তখন মানুষগুলো আস্তে আস্তে যখন কবরের জগতে যাবে, কবরের সামনে যখন অবস্থান করবে, ওই সময় মানুষটা চিৎকার করবে, চিৎকার করবে আর বলবে, আমার সন্তান তুমি আমাকে কোথায় নিয়ে যাও? ও আমার আত্মীয় স্বজনরা তোমরা আমাকে কোথায় নিয়ে যাও? ও আমার বাবা, ও আমার ভাই, তোমরা আমাকে কোথায় নিয়ে যাও? আমি এই ঘরে আর থাকবো না, একা একা থাকতে পারবো না। এই ঘর হলো অন্ধকার কবর, সব বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। একটা সময় যখন সকলে চলে আসবে, সন্তান যখন বাবার লাশটা নিয়ে কবরে নামবে, ওই সময় যখন সন্তান লাশটা রেখে যখন উঠে যাবে, ওই সময় লাশটা মনে করবে, হাইরে আমার সন্তান বুঝি আমার সাথে অবস্থান করবে কবরের জগতে। কিন্তু একটা সময় দেখা যায় সন্তানও আমাকে কবরে রেখে উঠে যাবে। তখন লাশ চিৎকার করে আর বলবে, আর বলে, হাইরে আফসোস, কার জন্য বাড়ি বানাইলাম, কার জন্য ঘর বানাইলাম, কার জন্য এত সুন্দরভাবে আমি বাড়ি সাজাইলাম। রাত যখন গভীর হয়ে যাইত, সকল মানুষ ঘুমের ঘরে অবস্থান করত, কিন্তু আমি না ঘুমিয়ে আমি আমার ডিউটি রেখে তারপরও আট ঘন্টা দশ ঘন্টা বিদেশের বাড়িতে ডিউটি করার পরও অতিরিক্ত ওভারটাইম করেছি, আমার সন্তান যাতে করে সুখে থাকে, আমার বিবি যাতে করে সুখে থাকে, আমার আত্মীয় স্বজনরা যাতে করে খুশি থাকে, আমার মা যেন খুশি থাকে, সকলের জন্য আমি সব কিছু করলাম, কিন্তু আজকে আমি অন্ধকার কবরে একা একা কিভাবে থাকবো? তখন রূহটা কান্দে আর চিৎকার করে চিৎকার করে, ও বাবা, এই জন্যই আমি যে আগামীকাল পর্যন্ত দুনিয়াতে থাকবো এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে পালানোর জন্য তুমি যতই চেষ্টা করো না কেন, মৃত্যু কিন্তু তোমাকে পাকড়াও করবে। আল্লাহ আরেক আয়াতে বলেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, আজরাইল আলাইহিস সালাম এসে আধা ঘন্টা আগেও আপনাকে নেবে না, আধা ঘন্টা পরেও নেবে না। মৃত্যুর ঘন্টা যেই মুহূর্তে শুরু হবে ঠিক সেই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে আমার সামনে এসে হাজির হয়ে যাবে। ওই সময় যদি আফসোস করে বলেন, ও ভাই আজরাইল, আমার কোটি টাকা আছে, আমার লাখ টাকা আছে, আমার বিশাল অট্টালিকা আছে, আমার অনেক অনেক সম্পদ আছে, সব কিছু নিয়ে হলেও আমাকে আধা ঘন্টা এক ঘন্টার সময় দাও। আজরাইল বলবে, না না, আর এক সেকেন্ড সময় দেওয়ার সুযোগ নাই। কারণ আল্লাহ তাআলা তোমাকে ষাট বছরের জিন্দেগি দিয়েছিলেন, আল্লাহ তাআলা তোমাকে আশি বছরের জিন্দেগি দিয়েছিলেন, আল্লাহ তাআলা তোমাকে একশো বছরের জিন্দেগি দিয়েছিলেন, সব কিছু দিয়েছিলেন, একমাত্র তোমাকে সুযোগ দিয়েছিলেন আল্লাহ তাআলা যাতে করে তুমি পরিবর্তন হয়ে যাও। পরিবর্তন না হওয়ার কারণে আমি অনন্ত অসীম কাল খালিদিনা ফিহা আবাদা, অনন্ত অসীম কাল পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নাম কেমন জাহান্নাম? আল্লাহ বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু, যেই সমস্ত জাহান্নামীরা জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ বলবেন হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু, আযাবের ফেরেশতাদেরকে বলবে খুযু, তাকে ধরো, পাকড়াও করো, ফাগুল্লু, তাকে নিক্ষেপ করো, সুম্মাল জাহিমা সাল্লু, তাকে এমন ভাবে নিক্ষেপ করো সে ওই কুয়ার মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করবে, নিক্ষেপ করা মাত্রই সত্তর গজ মাটির নিচে অবস্থান করবে। ওই সময় যদি আপনি চিৎকার করেন আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ বলবেন না না বান্দা, তোকে বড় মহাব্বত করে আমি আল্লাহ বানাইলাম, বড় মহাব্বত করে তোরে আমি সাজাইলাম। ফেরেশতাকে আমি বলেছিলাম, ফেরেশতা আমার বান্দার হাতটা বানা, আমার বান্দার পাটা বানা, আমার বান্দার চোখটা বানা, আমার বান্দার সব কিছু বানা, কিন্তু আমার বান্দার চেহারাটা বানাইস না। এই চেহারাটা আমি আল্লাহ তাআলা বানাইব। কেন বানাইব? এই বান্দা যখন কুদরতি কপাল দিয়ে আমি আল্লাহর পায়ে যখন সিজদা করবে, সিজদা করতে দেরি হবে, আমার বান্দা খারাপ কাজ করেছে, আমার বান্দা গুনাহ করেছে, ওই গুনাহ আমি না চাইতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুইটি হাত দান করলাম এত সুন্দরভাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি না চাইতে আমি আল্লাহ তাআলা সাড়ে তিন হাত বডি দান করলাম, তোমার চোখের জায়গায় চোখ রাখলাম, পায়ের জায়গায় পা রাখলাম, তোমার সুন্দর একটা চেহারা আমি আল্লাহ তাআলা দান করলাম, জবান দান করলাম, যেই জবান দিয়ে আমি সুন্দর সাবলীল ভাষায় কথা বলতে পারি, এই সুন্দর ভাষায় কথা বলার শক্তি আমার আল্লাহ তাআলা দান করলেন। আমার আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, দুনিয়াতে তুমি না চাইতেই আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর গঠন দিয়ে তোমাকে আমি সৃষ্টি করলাম। তোমার মায়ের গর্ভে থাকা অবস্থায় তোমাকে আমি নাপাক পর্যন্ত লাগাইনি, তোমার মার রেহেমের নারের সাথে আমি তোমার নার তোমার মেটালটা আমি ফিট করে দিয়েছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি দুনিয়াতে আগমন করার পরে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি অস্তিত্বহীন হয়েছিলা, তোমার বাড়ি ছিল না, তোমার গাড়ি ছিল না, তোমার কোনো ঠিক ঠিকানা ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর হাত দান করলাম, এত সুন্দর জবান দান করলাম, এত সুন্দর চক্ষু দান করলাম, এত সুন্দর পা দান করলাম। তোমার হাত ছিল, হাতটা চলার মতন কোনো শক্তি ছিল না, তোমার পা ছিল, পা দিয়ে হাঁটার মতন শক্তি তোমার ছিল না। তোমাকে দুটি চোখ দান করলাম, এই চোখ দিয়ে তুমি শুধু তোমার মার দিকে তাকিয়ে থাকতে, তোমার বাবার দিকে তাকিয়ে থাকতে, তোমার বোনের দিকে তুমি তাকিয়ে থাকতে, তোমার আত্মীয় স্বজনের দিকে তুমি তাকিয়ে থাকতে। আর তুমি যখন পেটে খিদা লাগতো তুমি ওই সময় কান্নাকাটি করতে, চিৎকার করতে, ইচ্ছা করলেই তুমি কথা বলার শক্তি তোমার ছিল না। তুমি যখন একটু বড় হয়েছো বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে কথা বলার শক্তি দান করেছি, তোমার হাত চলার মতন শক্তি দান করেছি। পা দিয়ে হেঁটে হেঁটে তুমি বাজারে যাবে, তুমি মসজিদে যাবে, তুমি কোরআন তেলাওয়াত করবে, ওই সব কিছু আমি আল্লাহ তাআলা দান করলাম, তোমাকে সব কিছু আমি আল্লাহ তাআলা দান করলাম। বান্দা তুমি আমাকে বলে গেলে, আজকে তোমাকে তুমি নায়কের জন্য পাগল, খেলোয়াড়ের জন্য পাগল, তুমি আজকে মোবাইলের জন্য পাগল, তুমি পর নারীর জন্য পাগল, আজকে তুমি জেনার জন্য পাগল হয়ে গিয়েছো, টেলিভিশন দেখার জন্য তুমি পাগল হয়ে গিয়েছো। অথচ যেই নায়কের জন্য পাগল বান্দা, এই নায়ক তো তোমার দুটি চোখ বানায়নি, এই বান্দা তোমার ওই নায়ক তো তোমার দুটি হাত বানায়নি। ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ বলে হে মানুষ, ইনসান মা বিরব্বিকাল কারীম, তোমাকে কে বানাইল, কে বিরত করলো আমি কারীম রব থেকে? আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দা তোমাকে আমি, তুমি যখন ছোট ছিলা ওই সময় ইচ্ছা করলে তোমার একটা পা আমি ল্যাংড়া করে দিতাম, তোমার একটি চোখ অন্ধ করে দিতাম। তুমি না চাইতে আল্লাহ তোমা আমি আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর গঠন দিয়ে আমি বানিয়েছি। ও বান্দা, এখনো সময় আছে, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। দুনিয়া কিছুই না বাবা, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী দুনিয়া, পরকালের জগৎ অনন্ত অসীম কাল, ওই জগতে আমাকে আপনাকে থাকতে হবে। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি পেয়ে আমি বাড়ি সাজাইলাম, ঘর সাজাইলাম, সংসার সাজাইলাম, আমার সব কিছু ঠিক করলাম। এই বাড়ি সাজাইতে গিয়ে এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর টাইলস, এত সুন্দর এসি, সব কিছু আমি লাগাইলাম আমার আরাম আয়েশের জন্য।
আজও কি আমি চিন্তা করেছি আমার পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমার একশো বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আমার দশ বছর, এগারো বছর, বারো বছর থেকে আমি বালেকে পরিণত হয়েছি, আমার উপর নামাজ ফরজ ছিল। আমি কি আজও চিন্তা করেছি আমার যে পনেরোটা বছর অতিবাহিত হয়ে গেল, আমার যে বিশটা বছর অতিবাহিত হয়ে গেল, আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব, কি জবাব দিব? আমি বাড়ি সাজাইলাম, ঘর সাজাইলাম, সব কিছু সাজাইলাম, মেয়েকে বিবাহ দিব, আমি বাড়িটা সুন্দরভাবে হ্যাঁ চতুর্দিকে সাজিয়ে দিলাম যে আমার মেয়ের জামাই আসবে, মেয়ের জামাই এসে যদি খারাপ লক্ষণ দেখে তাহলে তো সে আমার বাড়িতে থাকবে না। মেয়ের চিন্তা করলাম, সন্তানের চিন্তা করলাম, সব কিছু আমি চিন্তা করলাম। আজও কি আমি চিন্তা করেছি আমার কবরের জগৎ কেমন হবে? আমার কবরে তো আমার সন্তান যাবে না, আমার আত্মীয় স্বজন যাবে না, আমার কেউ যাবে না। রাত যখন গভীর হয়ে যায়, সুবহে সাদিক যখন উদিত হয়ে যায়, আমি আজান শুনি, তারপর আমি ঘর থেকে বের হয়ে যাই। আমি রিজিকের তালাশে গাড়ি চালাবো, গাড়ির ভিতরে তেল ভরতে হবে, আমি পুকুরে মাছ ধরতে হবে, আমার রিজিকের জন্য, খাবারের জন্য আমি চিন্তা করলাম, এত কষ্ট করলাম, আমি একমাত্র চিন্তা করলাম আমার সন্তানের জন্য, আমার সন্তান কি খাবে, আমার পরিবার কি পরিধান করবে, আমার মেয়ে কিভাবে চলাফেরা করবে, সকলের চিন্তা করলাম। ও মুরব্বী বাবা, আজও কি আমি চিন্তা করেছি আমার কবরের আমার সন্তান যাবে না, আমি যখন এই মুহূর্তে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করতে দেরি হবে।